বাংলাদেশের রাজনীতিতে উত্তেজনা দিন দিন বেড়ে চলেছে।
অন্তরের গভীর ব্যথা নিয়ে এখানে দেখতে এসেছিলাম, তাকে ওটির ভিতরে অপারেশনের জন্য নেওয়া হয়েছে।
দেশের রাজনীতিতে আবারও উত্তাপ ছড়াচ্ছে সরকার গঠনকে ঘিরে।
হাদিবের উপর তারা যদি মানে গ্রেপ্তার না হয়, তারপর আবার এই একই জায়গায় আমাদের আবার দেখা হবে।
ক্ষমতায় আসবে কি বিএনপি, নাকি জামায়াতে ইসলামী, নাকি নতুন কোনো সমীকরণ সামনে আসবে? এই প্রশ্ন এখন দেশের রাজনৈতিক অঙ্গনের কেন্দ্রবিন্দুতে। একসময়ের ঘনিষ্ঠ রাজনৈতিক মিত্র হলেও বিএনপি ও জামায়াতের সম্পর্কের ইতিহাসে রয়েছে উত্থান পতন, কখনো একসাথে আন্দোলন, কখনো সংকটে দূরত্ব। এই সম্পর্কের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষকরা বলেন, রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচনের চাপের কারণে বারবার এই দুই দলের সম্পর্ক বদলেছে।
নো হাঙ্কি পাঙ্কি, সোজা সোজা গণভোট আগে দেন, অসুবিধা।
সাম্প্রতিক সময়ে জামায়াত নেতাদের একের পর এক লাগামহীন মন্তব্য রাজনৈতিক অঙ্গনকে নতুনভাবে নাড়িয়েছে। এসব মন্তব্যকে ঘিরে দলের ভেতর চাপ তৈরি হয়েছে, যার প্রেক্ষিতে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার ঘটনাও ঘটেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এসব বক্তব্য কি জামায়াতের কৌশলের অংশ নাকি ভেতরের অসন্তোষের প্রকাশ, এটি স্পষ্ট নয়। তবে এর প্রভাব পড়ছে দেশের বৃহত্তর জোট রাজনীতিতে। এ অবস্থায় সাধারণ মানুষও প্রশ্ন তুলছে, নির্বাচনকে ঘিরে এই ধরনের বিতর্ক দেশের রাজনীতিতে কতটা স্থিতিশীলতা এনে দিতে পারে। অন্যদিকে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কি না এবং এ বিষয়ে জনগণ কি ভাবছে। সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনৈতিক আলোচনা সভা, চায়ের দোকান থেকে শুরু করে সর্বত্রই এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। অনেকেই মনে করছেন আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে। আবার কেউ কেউ বলছেন দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য এ বিষয়ে নতুন সমঝোতা দরকার। এ অবস্থায় আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়ে প্রকাশিত একটি জরিপ নতুন বিতর্কের জন্ম দিয়েছে, যেখানে প্রেস সচিব গুরুতর কিছু প্রশ্ন তুলেছেন যা ভবিষ্যৎ রাজনৈতিক কৌশলকে প্রভাবিত করতে পারে। পাশাপাশি রাজনৈতিক অঙ্গনে ঝড় তুলেছে দৌড় মেরে উপদেষ্টা হয়ে গেলেন,
আসিফ কত টাকা যে এক টাকা হোক আর এক হাজার কোটি টাকা হোক, সে হিসাবটা সে দিয়ে যাবে।
ক্ষমতা আর টাকার সব ভাগ নিতে চান, এটা হয় না ধরনের বক্তব্য। এই বক্তব্য দেশের রাজনৈতিক ও সামাজিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই মনে করছেন এটি ক্ষমতার বন্টন, ভেতরের ক্ষোভ ও অনিশ্চয়তার প্রতিফলনই এই বক্তব্যের মূল কারণ। এর মধ্যে আলোচনায় এসেছে আসিফ মাহমুদের নির্বাচনী দল নিয়ে ধোঁয়াশার বিষয়টি।
আমি নির্বাচন করব, আহ, এটা স্পষ্টভাবেই বলা যায়।
শীঘ্রই পরিষ্কার হবে তিনি কোন রাজনৈতিক পথে হাঁটছেন এবং সেটি কোন সমীকরণকে শক্ত করবে বা দুর্বল করবে। সব মিলিয়ে সরকার গঠন, জোট রাজনীতি, লাগামহীন বক্তব্য, নির্বাচনী অনিশ্চয়তা, রাজনৈতিক জনপ্রিয়তা ও বিশ্লেষণ, সব মিলিয়ে দেশের রাজনীতি এখন এক গুরুত্বপূর্ণ মোড়ের সামনে দাঁড়িয়ে। জনগণ, রাজনৈতিক দল, সাংবাদিক ও বিশ্লেষকরা প্রত্যেকেই এই বিষয়গুলোকে মনোযোগের সঙ্গে পর্যবেক্ষণ করছেন। সামনে কি অপেক্ষা করছে, কে হবে ক্ষমতার কেন্দ্রবিন্দু, জনগণের রায় কোন দিকে যাবে, এই প্রশ্নগুলোর উত্তর সময়ই দেবে। প্রতিটি ঘটনা, বক্তব্য ও সমীক্ষা দেশের রাজনীতিকে নতুন মোড় দিচ্ছে। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক দিন, আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করুন এবং নিয়মিত রাজনৈতিক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেশের গুরুত্বপূর্ণ সব আপডেট সবার আগে পেতে।